প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি টেনসর অ্যানালাইসিস এর ত্রিমানীয় ম্যাট্রিক এবং ম্যাট্রিক টেন্সর হতে একটি প্রশ্ন, G bar R S equal del X J del X bar R, del X K by del X bar S, G J K. এখানে বলা হচ্ছে যে এন সমান থ্রি, টেন্সরটির পদগুলো লেখো। এন সমান থ্রি বলতে বোঝাচ্ছে আর এর মান এক দুই তিন, এস এর মান এক দুই তিন, জে এর মানও এক দুই তিন, কে এর মানও এক দুই তিন, অর্থাৎ সবারই মান তিনটা, এক দুই তিন, ওয়ান টু থ্রি। তাহলে এটা প্রমাণ করার জন্য প্রথমে দেখো এখানে কত, এরকম সমীকরণ নাম্বার এক দিচ্ছি। এখন আর এর মান ওয়ান এবং এস এর মানও ওয়ান বসাচ্ছি, বসিয়ে দেখো আর এর মান ওয়ান, এস এর মান ওয়ান, তাহলে G one, G bar one one, এখানে X bar one, X bar one, এরকম হবে। এখন জে এর মান কিন্তু হবে এক দুই তিন, কে এর মানও হবে এক দুই তিন, ওয়ান টু থ্রি। তাহলে প্রথমে দেখো এখানে জে এর মান যদি এক দুই তিন বসাই সেক্ষেত্রে হবে কত, ওয়ান, জে ওয়ান, এখানে ওয়ান কে, পরেরটা হচ্ছে টু, এখানে হচ্ছে কত বলতো জে টু, আর এখানে থ্রি জে থ্রি, এরকম হবে আর কি, থ্রি কে, এই পর্যন্ত পাবো। এখন কে এর মান এক দুই তিন বসাবো, তাহলে কে এর মান যদি ওয়ান বসাই একবার, এটার মধ্যে তিনবার হবে কিন্তু, ওয়ান টু থ্রি, তাহলে ওয়ান বসালে দেখা এখানে হবে, আর বাকিগুলো সব আগের মধ্যে থাকবে। এখানে কে সমান যদি ওয়ান বসাই, অর্থাৎ কে সমান যদি ওয়ান বসাই, তাহলে দেখো del X one G one G one one, del X two G one two, আবার del X three G one three, তার মানে কে এর মান কত এক দুই তিন বসালাম। পরবর্তীতে কে এর মান বসাচ্ছি কত বলতো টু, তাহলে কোন পদে বসাচ্ছি এটা বসাচ্ছি টু। এটা যদি টু বসাই তাহলে দেখো এখানে হবে কত two, two del X two, এটা হ্যাঁ ডেল এক্স টু, প্রথমে আমরা কত এখানে কে এর মান আবার বলছি, এখানে কে এর মান ওয়ান টু থ্রি বসিয়েছি, ওয়ান টু থ্রি বসিয়ে এই পদ এই এই পদ এই পদ এবং এই পদ পেয়েছি। আবার এখানে কিন্তু কে এর মান বসাতে হবে one two three, one two one বসিয়ে এই পদ পেয়েছি, টু বসালে এটা পাবো। এখানে যদি থ্রি বসাই তাহলে এখানে ডেল এক্স থ্রি ডেল অর্থাৎ জি টু থ্রি এটা পাবো। আবার এখানেও একই অবস্থা, একবার ওয়ান বসাবো, তারপরে টু বসাবো, তারপরে থ্রি বসাবো, কার মান কে এর মান, তাহলে কত ওয়ান টু থ্রি, কে এর মান ওয়ান টু থ্রি বসালে আমরা এই পদ পাবো।
লক্ষ্য করো দুই নম্বর সমীকরণ পাবো। এটা কিন্তু আমরা পাচ্ছি জি ওয়ান ওয়ান থেকে। তাহলে এবার দেখো জি ওয়ান টুর জন্য এরকম পাবো, জি ওয়ান থ্রি অর্থাৎ জি বার ওয়ান থ্রি টুর জন্য পাবো, জি বার ওয়ান থ্রির জন্য পাবো। এরকম করে অনুরূপভাবে আমরা যে মানগুলো পাচ্ছি। এখন এভাবে এন সমান থ্রি এক নং এ পদসমূহ হবে। এক নং এক নং সমীকরণ আমাদের আছে এখানে। এই সমীকরণটা প্রথম সমীকরণটা হচ্ছিল এক নং। এক নং সমীকরণে এরকম এখানে পেয়েছি জি ওয়ান ওয়ান, তারপরটা পাবো G one two, G one three two, G two one, G two two, G two three, G three one, G three two, G three three এরকম পাবো। এরকম জি বার ওয়ান ওয়ান এরকম মানগুলো আমরা পাচ্ছি। লক্ষ্য করো এখানে আমরা পাচ্ছি এক এন সমান থ্রি এর জন্য থ্রি এর জন্য এক নং এর পদসমূহ G bar one one, G bar one two, G bar one three, G bar two one, G bar two two, G bar two three three, G bar three one, G bar three two, G bar three three পাচ্ছি। দুই নং এর ন্যায় অবশিষ্ট পদসমূহ নির্ণয় করা যাবে, এরকমভাবে নির্ণয় করা যাবে। ইহাদেরকে ম্যাট্রিক্স এর সাহায্যে নিম্নরূপে প্রকাশ করা যায়। তাহলে দেখো এখানে আসবে প্রথমেই এটা আসবে, প্রথমে হচ্ছে G bar one one, G bar two one two, G bar one three, মানে প্রথম সারি, তৃতীয় সারি, তৃতীয় সারি। এটা হচ্ছে এগারো বারো তেরো একুশ বাইশ তেইশ একত্রিশ বত্রিশ তেত্রিশ। তার মানে একত্রিশ মানে কিন্তু তৃতীয় সারি প্রথম কলাম, তৃতীয় সারি দ্বিতীয় কলাম, তাহলে তিন নম্বর সারি তিন নম্বর কলাম। এখানে প্রথমে আমরা কি করব, প্রথমে দেখো এটাকে যদি উপরেরটাকে সারি আকারে লিখি, উপর নিচেরটাকে সারি আকারে লিখি, তাহলে কত ডেল এক্স বার ওয়ান, দেখো fixed del X bar one, del X bar one. পরটা দেখো এটা দ্বিতীয় সারি del X bar two, del X bar two, del X bar two, এটা তৃতীয় সারি del X bar one, del X bar three, del X bar three. এখানে কিন্তু one two three, X del X one, del X two, del X three এরকম। পরটা দেখো এটার সাথে গুণন হবে জি ওয়ান ওয়ান, অর্থাৎ এই পাশে যা আছে ঠিক তাই, শুধু বার চিহ্ন উঠে যাবে, এরকম পাচ্ছি। আর এখানে থাকবে দেখো এখানে হচ্ছে ডেল এক্স ওয়ান, এখানে যে ডেল এক্স ওয়ানটা ছিল প্রথমে কত দেখো কলাম অনুযায়ী ডেল এক্স ওয়ান কলাম, এবার ডেল এক্স ওয়ানকে নিব সারি অনুযায়ী, আর ডেল এক্স টু ছিল সারি কলাম অনুযায়ী ডেল এক্স টুকে নেব দ্বিতীয় সারি, ডেল এক্স থ্রি ছিল তৃতীয় কলাম, এটাকে নেব তৃতীয় সারি অনুযায়ী। আশা করি এই পর্যন্ত, হ্যাঁ এই যে সারি অনুযায়ী এটা লিখেছি, আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। যাই হোক আমি আবারও প্রথম থেকে বলছি। প্রশ্ন যে এত এর এত এন সমান থ্রি টেন্সরটির পদগুলো লেখো। তাহলে প্রথমে আমরা এটা দেওয়া আছে, এখানে দেওয়া আছে, প্রথমে আমরা আর সমান ওয়ান, এইচ সমান ওয়ান বসিয়ে জি বার ওয়ান ওয়ান এর মানগুলো পেয়েছি। এখানে প্রথমে দেখো এই যে ওয়ান, এবার জের মান এক দুই তিন বসিয়েছি, পরে আবার এইটার মধ্যে আবার তিনটা বসিয়েছি। দেখো কের মান ওয়ান, দেখো এই প্রথমে কত ওয়ান টু পরটা হচ্ছে থ্রি। আবার এটার মধ্যে বসিয়েছি ওয়ান টু থ্রি, আবার এটার মধ্যে বসিয়েছি ওয়ান টু থ্রি, এরকম বসিয়েছি। এরকম বসিয়ে তাহলে আমরা জি বার ওয়ান ওয়ানের মান পাচ্ছি। অনুরূপভাবে মানে এইভাবে বসিয়ে এন এর মান এক নং এ এর পদসমূহ হবে G bar one one, G bar one two, G bar one three, এরকম মানগুলো আমরা পাচ্ছি। এখানে বলা হচ্ছে যে জি বার এরকম পাচ্ছি। দুই নং এর ন্যায়, যে দুই নং এর নয় অবশিষ্ট পদসমূহ নির্ণয় করা যাবে। ইহাদেরকে ম্যাট্রিক্স আকারে লিখলে এরকম পাওয়া যাবে। ম্যাট্রিক্স আকারে যদি প্রকাশ করি তাহলে হবে প্রথমে কত, দেখো প্রথমে হবে G bar one one, G bar one two, G bar one three, এরকম এই আকারে। এখানে প্রথমে আমরা এটাকে del X bar one, del X bar one, del X, এটাকে আমরা প্রথমে ডেল এক্স বার ওয়ান, এই ডেল এক্স ওয়ানকে প্রথমে কলাম আকারে লিখেছি, ডেল এক্স বার টুকে, ডেল এক্স টুকে কলাম আকারে দ্বিতীয় কলাম, ডেল এক্স থ্রি হচ্ছে তৃতীয় কলাম। এবার ঠিক এটার বার উঠায় দিয়ে G one one, G one two, G one three এটা লিখেছি। আর এখানে যেহেতু যেটাকে কলাম নিয়েছিলাম সেটাকেই আমরা সারি আকারে লিখবো। তাহলে ডেল এক্স ওয়ান পরে হবে কত, del X one, del X two, del X one, পরটা হচ্ছে ডেল এক্স টু, এই যে এটা del X two, del X two, del X two, পরটাও দেখো তৃতীয় এটা লিখেছি। এবার নিচে হবে এখানে কত, ডেল এক্স বার ওয়ান। দেখো ঠিক এটা যে প্রথম কলাম, প্রথম কলামটা হয়েছে প্রথম সারি, দ্বিতীয় কলাম হয়েছে দ্বিতীয় সারি, তৃতীয় কলাম হয়েছে তৃতীয় সারি। আশা করি এই পর্যন্ত বুঝতে পারছো। যাই হোক, সকলের জন্য শুভকামনা রইল। ভালো থাকো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফেজ।